গোবরাকরা কড়ইতলী স্থলবন্দর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। আজকে আমরা ঘুরে দেখব কড়ইতলী স্থলবন্দর, গারো পাহাড় সহ আশেপাশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা।
এই স্থলবন্দরটি মূলত বাংলাদেশের সাথে ভারতের মেঘালয় রাজ্যের বাণিজ্যের জন্য ব্যবহৃত হয়। কয়লা, চুনাপাথর, শাকসবজি, ফলমূল ও কৃষিপণ্য আমদানি রপ্তানিতে এই স্থলবন্দরটি ব্যবহার করা হয়। আমাদের ভ্রমণ গল্পের মূল তালিকায় এটি না থাকা সত্ত্বেও যেহেতু এটি আমাদের যাত্রাপথে পড়েছে এবং হাতে কিছুটা সময় আছে, তাই অল্প কিছুক্ষণ এখানে কাটানোর প্ল্যান করলাম। এখন আমরা চলে যাব মূল ভ্রমণ গল্পে। এই ভ্রমণ পর্বে আপনারা দেখবেন ময়মনসিংহ শহর থেকে মাত্র 2.5 ঘন্টার দূরত্বে অবস্থিত দুইটি চমৎকার ট্যুরিস্ট স্পট, যা ময়মনসিংহ এবং আশেপাশের জেলার ভ্রমণ পিপাসুরা একদিনের ভিতর খুব স্বল্প খরচে ঘুরে আসতে পারবেন। এছাড়া যারা ঢাকা বা দেশের অন্যান্য স্থান থেকে ঘুরতে আসতে চান, তারা মহাখালী বাস টার্মিনাল থেকে ইমাম পরিবহনের রাতের বাসে চেপে ঢাকা থেকে রওনা দিয়ে সকাল সকাল হালুয়াঘাট উপজেলায় চলে আসতে পারবেন। তারপর এখান থেকে লোকাল অটো অথবা মোটরসাইকেল ভাড়া করে আপনারা এই স্পটগুলো খুব সহজেই ঘুরে দেখতে পারবেন। আজকে আমরা যে স্পট দুটি ঘুরে দেখব এর মধ্যে একটি স্পট খুবই জনপ্রিয় এবং এখানে সপ্তাহের ছুটির দিনগুলোতে প্রচুর দর্শনার্থী আসে। ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকায় থাকা এই জনপ্রিয় স্পটটি হচ্ছে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায় অবস্থিত গাবড়াখালী পর্যটন কেন্দ্র। এটি মূলত ধোবাউড়া এবং হালুয়াঘাট উপজেলার সীমান্তে অবস্থিত। তাছাড়া এই পর্যটন কেন্দ্রটির উত্তরে এবং পশ্চিমে রয়েছে ভারতের সীমান্ত বেড়া। ভিডিওর পরবর্তী অংশে আমরা এটি সম্পর্কে আরও বিস্তারিত জানব। আমি যাত্রাপথের দূরত্ব অনুযায়ী এই জনপ্রিয় স্পটটিকে আজকের ভ্রমণ তালিকায় দ্বিতীয় স্থানে রেখেছি। গতকাল রাতে কয়েক ঘন্টা সময় নিয়ে আমি আমার ভ্রমণ পথকে নিজের সুবিধামতো সাজিয়েছি। সেই পথ ধরে এখন আমি চলে যাব লোকচক্ষুর অন্তরালে ছোট ছোট পাহাড় আর চিরসবুজ গাছের সারি পেছনে ফেলে দাঁড়িয়ে থাকা একটা স্বল্প জনপ্রিয় ভিউ পয়েন্টে। শান্ত, নিরিবিলি, ঠিক যেমনটা আমি চাই। খুব বেশি দর্শনার্থী না আসলেও এই স্বল্প পরিচিত জায়গাটিতে এসে আমি পেয়েছি একটা চমৎকার মনের মতো ভিউ পয়েন্ট। শুরুতে হালুয়াঘাট বাসস্ট্যান্ড থেকে আপনাদের আসতে হবে ১৬ কিলোমিটার দূরে শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত সেন্ট অ্যান্ড্রুজ মিশনের সামনে। তারপর পাশের এই টিলা বেয়ে একটু উপরের দিকে উঠে গেলেই দেখা যাবে চোখ জুড়িয়ে যাওয়ার মতো মনোরম এই দৃশ্য। আমি চোখ বন্ধ করে বলতে পারি, আপনি এখানে কয়েক ঘন্টা সময় কাটিয়ে হতাশ হবেন না।
এখন আমি যে স্পটটিতে আছি এটার নাম হচ্ছে পানিহাটা টুরিস্ট স্পট। এখানে খুবই চমৎকার ভিউ পাওয়া যাচ্ছে।
নদীটা এখানে একটা বাঁক নিয়েছে। এখন টিলার পাশেই নিচে নদীর পাড়ে গাছের নরম ছায়ায় দাঁড়িয়ে আছি আমি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশের সীমান্ত ধরে বয়ে চলা ভোগাই নদীর উপর দাঁড়িয়ে আছে একটি বিশাল আকার ব্রিজ। এটি মূলত ভারতের সীমান্ত সড়কের অংশ। আর রাস্তাটির পাশ ধরে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের কাঁটাতারের সীমান্ত বেড়া। এটা কোনো উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র না, তাই এখানে দর্শনার্থীরও তেমন কোনো ভিড় নেই। আপনি যদি নীরব সবুজ প্রকৃতি পছন্দ করেন, নিঃশব্দে বয়ে চলা নদীতে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে নিজের অশান্ত মনকে শরতের সাদা মেঘের মতো শুদ্ধ, সুন্দর আর আত্মবিশ্বাসী করে তুলতে চান, এরকম নিস্তব্ধ প্রকৃতিতে বিলীন হয়ে যাওয়ার কোনো বিকল্প নেই। আমাদের আজকের ভ্রমণ গল্পের সবটা জুড়েই আছে সীমান্ত সড়ক, প্রত্যন্ত গ্রাম বাংলা আর দিগন্তজোড়া ধানক্ষেত। তাই আশেপাশে কোনো ভালো খাবার হোটেল নেই। এক্ষেত্রে আমি সাজেস্ট করব কিছু ড্রাই ফ্রুট এবং খাবার পানি সাথে নিয়ে আসার জন্য। প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে কখন যে সময় ফুরিয়ে যাচ্ছে তা খেয়াল করতে পারিনি। আপাতত এই ঘন সবুজ প্রকৃতির মায়া কাটিয়ে আমাদের রওনা দিতে হবে আজকের ভ্রমণ গল্পের দ্বিতীয় স্পটে। ২৫ কিলোমিটার দূরে অবস্থিত গাবড়াখালী পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো। আমাদের ভ্রমণ গল্পের এই স্পটটি অত্যন্ত জনপ্রিয়। সারা দেশ থেকে প্রতিনিয়ত কম বেশি মানুষ এখানে ঘুরতে আসে। পানিহাটা টুরিস্ট স্পট থেকে গাবড়াখালী পর্যটন কেন্দ্রে যাওয়ার জন্য সীমান্ত সড়ক ধরে পূর্ব দিকে ২৫ কিলোমিটার এগিয়ে যেতে হবে। তারপর পার্ক মোড় থেকে হাতের বাম পাশের রাস্তা ধরে প্রায় ২ কিলোমিটার এগিয়ে যেতে হবে। রাস্তার দুই পাশে ছোট বড় টিলা আর সারি সারি গজারি গাছ পেছনে ফেলে এগিয়ে গেলেই রাস্তার শেষ প্রান্তে আপনারা পেয়ে যাবেন গাবড়াখালী পর্যটন কেন্দ্র। পার্কে প্রবেশের পূর্বে জনপ্রতি ৩০ টাকা এবং মোটরসাইকেলের জন্য পার্কিং ফি বাবদ ১০ টাকা মূল্যের টিকিট কেটে নিলাম। আমাদের হাতে আর মাত্র ২ ঘন্টার মতো সময় বাকি আছে, তাই এই অল্প সময়ের মধ্যেই সম্পূর্ণ পর্যটন কেন্দ্রটি ঘুরে দেখতে হবে। গাবড়াখালী পর্যটন কেন্দ্রটি ছোট ছোট অনেকগুলো টিলা নিয়ে গঠিত। টিলাগুলোতে ওঠার জন্য সিঁড়ি করে দেওয়া আছে এবং বসার জায়গা তৈরি করে দেওয়া আছে। সব মিলিয়ে ১২৫ একর জায়গা জুড়ে ছোট বড় ৬৭টি টিলা নিয়ে এই পর্যটন কেন্দ্রটি তৈরি হয়েছে। এক একটি টিলার উচ্চতা ৭০ থেকে ২০০ ফুট। যেহেতু এখানে নিরাপত্তারক্ষী রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, তাই নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা করার মতো কোনো কিছু আমি পাইনি। এখানকার একটি অন্যতম আকর্ষণ হচ্ছে পার্কের ভিতরে অবস্থিত কৃত্রিম জলাশয়ের উপর চকচকে রঙিন এই কাঠের ব্রিজটি।
ব্রিজটি পার হয়ে রয়েছে বেশ কয়েকটি দোকান এবং আরও অনেকগুলো টিলা। টিলার উপর থেকে ভারতের মেঘালয় রাজ্যের সুউচ্চ পাহাড়গুলোর অসাধারণ ভিউ দেখতে পাওয়া যায়। তাছাড়া পর্যটন কেন্দ্রটি মাঝখান বরাবর রয়েছে একটি সুবিশাল ঝিল। রং বেরঙের প্যাডেল বোট দিয়ে ঝিলের শান্ত জলে ঘুরে বেড়াতে পারবেন। এই চমৎকার পর্যটন কেন্দ্রটিতে এসে আপনারা আপনাদের পরিবার কিংবা প্রিয়জন নিয়ে অনায়াসে একটি দিন খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। এই নির্জন পথ ধরে হেঁটে যেতে যেতে শুনতে পাচ্ছি বিদায় ঘণ্টা। আজকের মতো বিদায় নেওয়ার পালা। যেহেতু এটি আমাদের একদিনের ভ্রমণ গল্প ছিল, তাই আমাদের এবার বাড়ি ফিরতে হবে। দিনের আলো প্রায় শেষের দিকে, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই আজ বিদায় নিচ্ছি। আশা করছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গন্তব্যে।